বাসিতেছে খেলা শুরু, টু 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 টম টম বোরে পোলা পানি এরকম কি জাগর দিয়ে যাইতে যাইতে আছি মোড়লগঞ্জ উপজেলা। আজ জিয়ানগর যুব সংঘ বনাম মোড়লগঞ্জ মর্নিং সান ক্লাবের মধ্যে football খেলা। এই football খেলা দেখতে পোলাপান দেখেন কি অবস্থা, টম টম বোরে পোলাপান চারিপাশে টম টম বোরে পোলাপান এরকম কি জাগর দিয়ে যাইতে আজ খেলা দেখবে খেলা দেখবে। ওদিকে যাই দেই ফেরি গাড়ি ফেরি নাই, পোলাপান হুটকা দিয়ে গেছে বইয়ে রইছে। আমি কই কি হচ্ছে, কয় ভাই খাইয়েই নিয়ে দুয়ারে। আচ্ছা ঠিক আছে ল, তোকে খাওয়া লাগবে না, তোকে জিনিস দেখাই ল ল। তাই যাই দেই কি মুড়ি বেছে ওই যে যে বেটা এক বেটা ওই যে ফেরিগেট বইয়া, তো এই দেখাই তোকে মুড়ি খাওয়া লাগবে না, মুড়ি দেখিয়ে যায় কয়ঠারে বেছে। তো দেই কি চিকেন মুরগি, হ্যাঁ মুরগি মুড়ি আশি ঠিয়া, হ্যাঁ তো এর ভিতরে কয় মোরা খামু না খামু না অত ঠাইতে খামু না, কই ল তো তোর মোড়লগঞ্জ যাই খেলা শুরু হয়ে যাবেন অল্পতেই। কয় ভাই লন লন। তো এর ভিতরে দেই যে ফেরি মগো সারিয়ে দিয়েছে, আর ওদিকে একজন কয় ভাই ও মোরে একটু উড়ান কাকু কাকু মোরে একটু উড়ান, ঠিক আছে আর উড়াইলাম। এর ভিতরে ফেরি সারিয়ে দিয়েছে, কত সুন্দর দেখছেন দৃশ্য, নদীর পানি টলবলাই টলবলাই করতেছে, মন চায় একটু ডুব দিয়ে উঠি। এর ভিতরে চলে এলে মাঠে, মাঠে আই দেখি Pirojpur এর গোলকিপার টিটু ভাই মুখ বিপক্ষে। আমি কই টিটু ভাই কি হলেন, কই কি ওর মুখা মোরে আনছে তো ওরা কিছু করার আছে। তো এই হইলো মোড়লগঞ্জ মর্নিং সান ক্লাব, আর এই পাশে হইলো মগো জিয়ানগর উপজেলা যুব সংঘ। তাই এই দেখেন পোলাফান্ডি ভালোই প্র্যাকটিস প্র্যাকটিস করতে আছে, টুকটাক প্লেয়ার মিলার যা আনছে খারাপ আর নাই। হ্যাঁ তো মন চায় যে আজকেটা জিততে যাবো, মনে এরকম একটা কইতে আছে, আশ্বাস দিতে আছে মোরে। তো যাই দেই সব ভাই জিয়ানগরের লোকজন, মোড়লগঞ্জে কোনো লোকজনই নাই, সব জিয়ানগরে। দেখো কি কি অবস্থা, বাড়িঘর থইয়ে সব চললেইছে খেলা দেখতে, যে যাইতে পারছে অটোতে, হুন্ডায়, টমটমে, আইডিয়া যাইতে পারছে রিক্সায়, এই বালি ফেরত দিয়েছে, চণ্ডীপুর দিয়েছে, কি কম ভাই খেলাদার পাগল এত। এর ভিতরে রেফারি বাসিতেছে খেলা শুরু, টু টু টু। আমনে গো আগেই কই রে, এটা কিন্তু ফুটসাল খেলা, সাতজনার খেলা, সাতজন প্লেয়ার খেলতে পারবে, ছোট মাঠ ছোট খেলা। এর ভিতরে মোগড় প্লেয়ার বললোই ধরতেছে, আরে ফাউল করছে, ফাউল এ কোনো কথা, এরকম ফাউল করে মানুষের ছোট একটা মানুষের হালাই দেওয়া লাগে কন। এর ভিতরে ওই প্লান্টি কইছে, প্লান্টিকে মগো রিয়াজ ধারাম করে মারি দিয়েছে, গোল। মোরা এক শূন্য গোলে আগুয়ে গেছি। এর ভিতরে খেলা চলতে আছে, এক বাঘ বাঘ সিংহের লড়াই চলতে আছে, কোনটা বাঘ কোনটা সিংহ খেলা শেষে দেখা যাবে। রেফারি হাফেনারে বাসি দিছে, মুই এর ভিতরে নামাজ পড়তেছি, তাই দেখি এত সুন্দর একটা মসজিদ ভাই, এককালে দেহার মতো, নদীর পাড়ে মসজিদ, পাশে একটা পুকুর আছে, এত স্বচ্ছ পানি, এত সুন্দর পরিবেশ, মনটায় চায় পুকুরে নামে একটু গোসল করি। তাই এই পুকুরে বলে গোসল করা যাইবে না, যাক ভালো কথা। এর ভিতরে দেই যে খেলা বা শুরু হয়ে গেছে, মোড়লগঞ্জ খুব মানে ভালো খেলতে আছে এই দ্বিতীয় হাফে, তো খুব সুন্দর খেলতে আছে এই সাত নম্বর প্লেয়ারটা আরিফ নাম, বাগেরহাট বলে বাড়ি, তো ভালোই খেলতে আছে। এর ভিতরে আবার দেই কি জানেন, বল লাগিয়ে এক বেটা বিহুশ হয়ে গেছে, এই বেটার লই গেছে এক ভ্যানের উপর, এর এর লই যায় বিয়ান হাসপাতালে, বিহুশ হয়ে গেছে আর জ্ঞান ফিরে নাই। আরে আল্লাহ কোনো কথা কন। তো এই মাঝখানে গোলা খান দিয়ে মোড়লগঞ্জ, তো এক এক গোল, হ্যাঁ তো খেলা চলতে আছে, এক বাপ চলতে আছে, আরে আরে ভুল বাস ভুল বাস ভুল বাস, কি হরে কি হরে কি হরে, আরে আরিফের ভাই আরিফ, আরে মোড়লগঞ্জ আরিফ আরিফ আরিফ, কি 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 কি, আরে বেটা গোল দিয়ে সারা খান দুই এক গোলে পিছেই বললাম মোরা। আরে মোড়লগঞ্জ দুই জিয়ানগর উপজেলা যুব সংঘ এক, এখনো কথা কন এইরকম বলে রাশিটা খারাপ হয়। এর ভিতরে রেফারি বাসি দিয়ে লাইছে, খেলা শেষ, মোরা ঠকিয়া গেছি, ওরে মগো রাশি।